ক্রিকেটের এ যুগে এসেও একজন বোলারকে ডমিনেট করতে দেখা, ব্যাটারদের বিপক্ষে বিধ্বংসী হয়ে ওঠা একমাত্র বোলার জাসপ্রিত বুমরা। ইন্ডিয়ান এ বোলারের কথা না বললেই নয়। তার খেলা দেখা মানে ক্রিকেট প্রেমীদের জন্য একটি অসাধারণ বিষয়। টান টান উত্তেজনা ম্যাচে কিভাবে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে হয় সেই সক্ষমতা রয়েছে জাসপ্রিত বুমরার। অসাধারণ একজন বোলার, তার কথা যতই বেশি বলবো ততই কম হয়ে যাবে। সে একজন বিস্ময়কর বোলার, সে একজন জাদুকরী বোলার, সে একজন ভয়ঙ্কর বোলার। এই যুগটাকে বলা হয় ব্যাটসম্যানদের যুগ। সেই যুগেও এসে এরকম বিধ্বংস বোলিং দেখা চোখের শান্তি। ব্যাটিং পিচ হোক কিংবা বোলিং পিচ হোক, 250 রান হোক কিংবা 230 রান হোক, যে পিচেই হোক না কেন তার বোলিং ইকোনমি হয় 6-এর কিছুটা ওপরে কিংবা 6-এর কিছুটা নিচে থাকবে। মালিঙ্গার পর এই প্রথম কোনো বোলিংকে দেখা গেল যে এত ধারাবাহিক। এরকম বোলিং মুস্তাফিজকে 2015-16 সালের দিকে কিছুটা দেখা গিয়েছিল। জাসপ্রিত বুমরা যখনই ম্যাচ খেলবে তার বোলিং দেখার জন্য ক্রিকেট প্রেমীদের আগ্রহ করাটা একটি আনন্দের বিষয়। ক্রিকেট প্রেমীদের বলবো যে আপনারা সবসময় জাসপ্রিত বুমরার বল এনজয় করবেন। আপনি একজন বাংলাদেশি বলে, বাংলাদেশি মানুষ বলে, বাংলাদেশ ক্রিকেট প্রেমী বলে যে এরকম বোলিংয়ের বোলিং আপনি দেখবেন না, হিংসা করবেন, এটা একটি দুর্বল মনস্কের বিষয়। আমাদের ক্রিকেট প্লেয়াররা সবাই সমান, তাদেরকে নিয়ে হিংসা করলে চলবে না। ইন্ডিয়ার কোনো বলাররাই, কোনো পেস বলাররাই এত ভালো বল কখনোই করতে পারে না, যেটা জাসপ্রিত বুমরা করে দেখায়। ইন্ডিয়ার ইতিহাসে ইন্ডিয়া এত ভালো টিম হওয়া সত্ত্বেও এরকম বোলিং ইন্ডিয়ার বুকে কখনোই আসেনি, যেটা এখন করে দেখাচ্ছে জাসপ্রিত বুমরা।